এই যে দেখো ফ্রেন্ডস, এই মাথার একটা প্যাক বানানোর জন্য এখানে ভেজানো হয়েছে। এটা ওভারনাইট ভেজানো ছিল। মেথি, আমলা, ড্রাই আমলা, ড্রাই শিকাকাই এবং ড্রাই রিঠা, হ্যাঁ, এই চারটে ইনগ্রিডিয়েন্টস ওভারনাইট ভেজানো ছিল। এবং এগুলোকে এখন রিঠার ফল থেকে বীজটা বার করব, শিকাকাইয়ের থেকে বীজগুলো বার করে মিক্সিতে একটা পেস্ট বানাবো। তো চলো সেটা করে নিই। দেখো ফ্রেন্ডস, এটাকে আমি পেস্ট করে নিয়েছি, এ দেখো, দেখতে পাচ্ছ? এরপর তোমাদেরকে আমি বলবো এর সাথে কি কি মেশাবে, মেশালে পরে তোমাদের একটা হেয়ার ফলের সুন্দর একটা প্যাক তৈরি হবে, যেটা তোমরা সপ্তাহে যদি দুদিন ইউজ করো, দুদিন ইউজ করলে তোমরা 2 সপ্তাহের মধ্যে ফল পাবে, 50% হেয়ার ফল কমে যাবে, 50% 2 সপ্তাহ ইউজ করলে। তো চলো তোমাদেরকে সাথে শেয়ার করি এর সাথে আমি আর কি কি মেশাচ্ছি। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, এই যে জলটা দেখছো, সেই ভেজানো জলটা যেটাতে ভেজিয়েছিলাম 4টে আমলা, 4টে রিঠা আর 4টে শিকাকাই, চারটে চারটে, তাতে করে আমার এতটা হয়েছে, ঠিক আছে? এটা যেটা হয়েছে আমার চুলের জন্য 2 থেকে 3 বার হয়ে যাবে। তোমাদের যাদের বড় চুল সেই অনুযায়ী তোমরা ভেজাবে। আচ্ছা, এটা পেস্ট করার জন্য বাকি জলটা আমি লেগে গেছে, আর এইটুকু জল আমার বেঁচে আছে, বাট আমি এই জলটাকে ইউজ করে ফেলবো। এই প্যাকটা যেটা তৈরি করলাম সেটা এখন এর সাথে মিশিয়ে দেবো। দেখো এর মধ্যে আছে মেথি, 2 চামচ মেথি দেবে। আর তোমরা, আমি যেগুলো মেশাচ্ছি যদি তোমাদের কাছে থাকে খুব ভালো কথা, আর যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না। এই যে পেস্টটা বানিয়েছি এটাই মাথায় লাগিয়ে নেবে, ঠিক আছে? এটাই মাথায় লাগিয়ে নেবে। চলো এটা স্টোর করে 2 সপ্তাহের জন্য তোমরা রেডি করে রাখতে পারো। আচ্ছা, এটার মধ্যে এটা দিয়ে দিলাম জলটার মধ্যে। আর দেখো এটা হচ্ছে কাট্টা পাউডার, কাট্টা পাউডার, ঠিক আছে? এই কাট্টা পাউডারটা হচ্ছে ভিংরাজ যেটা আছে না, ভিংরাজ, সেই ভিংরাজের পাউডার, এটা ভিংরাজের পাউডার। এই ভিংরাজের পাউডার আমি 1 চামচ এর সাথে মিশিয়ে দেবো। এটা তোমাদের কাছে না থাকলে কোনো ব্যাপার না, এটা নাও মেশাতে পারো। এই দেখো এই কাট্টা পাউডারটা, আর যেহেতু আমি চুলটা কালো করি সেই জন্য এই কাট্টা পাউডারটা আমি মেশালাম, ঠিক আছে? আচ্ছা, আর এবার আমি মেশাবো দেখো একদম কাঁচা ভিংরাজ, কাঁচা ভিংরাজ এনে এই দেখো এটাকে আমি পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো কাঁচা ভিংরাজ এনে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেইটা রাখা আছে। এই যে দেখো একদম কালো হয়ে গেছে। তো তোমাদের যদি কালোর কোনো ব্যাপার না থাকে, এটা শুধু চুল পড়ার জন্য, এটা না মেশালেও চলবে আর মেশালেও চলবে, ঠিক আছে, অসুবিধে নেই। এখান থেকে আমি ভিংরাজ পাউডার পেস্টটা খানিকটা নিয়ে নিলাম। এটা থাকলো, এটা থাকলে আবার পরে একবার যখন তৈরি করব তখন এটা ইউজ করে ফেলবো। আচ্ছা, এরপর দেখো নিম পাতা শুকিয়ে এ দেখো নিম পাউডার তৈরি করেছি, এটা একটা অন্য প্যাকেটে রেখেছি আমি। এই যে দেখো নিম পাউডার, নিম পাউডারটা যাদের স্ক্যাল্পে চুলকুনি মানে চুলকোয়, খুব স্ক্যাল্প চুলকোয়, তারা তোমরা এখানে নিম পাউডারটা দেবে। আর যাদের চুলকোয় না, যেমন আমার চুলকোয় না, তবু তোমাদের জন্য আমি রেডি করছি, সেই জন্য কিন্তু এই নিম পাউডারটা আমি 1 চামচের মতো এখানে অ্যাড করে দিলাম। দেখতে পেলে?
আচ্ছা, এবার আমি দেবো দেখো 2 চামচ হেনা, ঠিক আছে? 2 চামচ হেনা পাউডার দেবো। দেখো আমি এই হেনাটা ইউজ করি অ্যারোমা প্লাসের, এই যে অ্যারোমা প্লাসের এই হেনাটা আমি ইউজ করি। তোমরা যে যা হেনা ইউজ করো সেটাই তোমরা এর সাথে অ্যাড করতে পারো। আর এটা অ্যাড করতে হবে, এটা কোনো ম্যান্ডেটারি নয় যে অ্যাড করতেই হবে। অ্যাড করা ছাড়াও তোমরা ওই পেস্টটা যেটা করেছি সেই পেস্টটাই তোমরা লাগাতে পারবে। চলো দেখো 2 চামচ হেনা আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে? ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এরপর তোমরা এই পেস্টটা বানিয়ে রেখে দেবে। সপ্তাহে দুদিন তোমরা এই পেস্টটা ইউজ করবে। সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন ইউজ করলেই তোমাদের চুল পড়া একদম ম্যাজিকের মতো কমে যাবে। যদি তোমাদের কাছে ভিংরাজ পাতা না থাকে, যদি তোমাদের কাছে কাট্টা পাউডার না থাকে, কোনো ব্যাপার না। তোমরা এই যে চারটে জিনিস আমি ভেজালাম, মেথি, আমলা, শিকাকাই আর মেথি, আমলা, শিকাকাই আর রিঠা, মেথি, আমলা, শিকাকাই, রিঠা আর তার সাথে হেনা, এই 5টা জিনিস দিয়ে তোমরা এই প্যাকটাকে রেডি করে মাথায় প্যাক হিসাবে গোড়ায় গোড়ায় লাগাবে। চুলের স্ক্যাল্পে লাগাতে হবে, একদম যে চুলের লেন্থে লাগাতে হবে তা সেটা নয়, তোমাদের গোড়াতে লাগাতে হবে। আর লেন্থে লাগালেও কোনো অসুবিধা নেই, লেন্থে লাগাতে পারো। মেন ইম্পর্টেন্ট হচ্ছে গোড়াতে লাগানো, ঠিক আছে? প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এই প্যাকটা তোমরা লাগিয়ে নেবে। দেখো এই প্যাকটা আমি রেডি করলাম, এটা কিন্তু আমার দুবার হয়ে যাবে, 2 থেকে 3 বার আমার চুলের জন্য হয়ে যাবে, বাট তোমাদের যাদের বড় চুল তাদের হয়তো একবারই লেগে যাবে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে হেয়ার ফল প্যাকটা রেডি করে দেখালাম। এটা আমি এখন নিজে মাথায় মাখবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর এক ঘন্টা রাখবে, 1 ঘন্টা রাখার পর প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে ফেলবে। খুব নেসেসারি না থাকলে শ্যাম্পু করবে না, পরের দিন শ্যাম্পু করবে। আর খুব নেসেসারি থাকলে শ্যাম্পু করে নিতে পারো, অসুবিধে নেই। রেখে শ্যাম্পুটা না করতে পারলেই ভালো হয়, আর যদি দরকার হয় করে নিতে পারো। বাট 1 ঘন্টা এটা তোমরা মাথায় কিন্তু রাখবে, 1 ঘন্টা রাখলেই তোমরা এর রেজাল্ট পেয়ে যাবে। সপ্তাহে দুদিন লাগাবে, সপ্তাহে দুদিন, আর মানে 2 সপ্তাহ মানে 4বার, অনলি 4বার ইউজ করে দেখো তোমাদের চুল 100% 50% কমে যাবে, 50% কমে যাবে। আর এটা যদি তোমরা মিনিমাম 3 থেকে 4 মাস লাগাতার তোমরা ইউজ করতে থাকো, তোমাদের চুল মানে চুল যে ফল হবে, হেয়ার ফল আটকানো কেউ রোধ করতে পারবে না যে চুল পড়বে, এটা হতেই পারে না। হ্যাঁ, চুল তো প্রাকৃতিক নিয়মে পড়ে, সেইটুকু তো পড়বেই, বাট এক্সট্রা যে হেয়ার ফল হয়, টানলেই যে ঝরঝর করে চুল চলে আসে, আর এই বর্ষাকালে মাথা ঘেমে থাকলে চুলের গোড়া যখন খুব নরম হয়ে যায় তখন চুল ওঠে, চুল মাথা যাদের বেশি ঘামে তাদের চুল ওঠে বেশি। তো মাথাটা ঘামাটা তো আর আটকানো যাবে না, যাতে চুলটা একটুখানি খুলে রেখে মাথাটা যাতে শুকনো থাকে সেই রকম ব্যবস্থা নিজেকে নিতে হবে। আদারওয়াইজ এই প্যাকটা যদি তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো, 100% তোমাদেরকে আমি বলছি যে তোমাদের চুল কিন্তু পড়া কমে যাবে, 100%। চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমি লাগাবো তখনও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো লাগিয়ে ফেলি।
দেখো ফ্রেন্ডস, এই যে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা লাগিয়ে তোমরা 1 ঘন্টা রাখবে, 1 ঘন্টা রাখলেই হয়ে যাবে। মিনিমাম 1 ঘন্টা, যদি একটু বেশি রাখতে পারার টাইম থাকে তোমাদের হাতে অসুবিধে নেই, মিনিমাম 1 ঘন্টা রাখবে। রাখার পর প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে দেবে, ঠিক আছে? তো লাগানোটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি আগে তোমাদের আমার ভিডিওতে আছে কিভাবে সেলফ নিজের মাথার হেনা, নিজের মাথার প্যাক কিভাবে আমরা লাগাতে পারবো, সেটা কিন্তু আমি এই সাইড দিয়ে লাগাতে হবে, সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমি কিন্তু নিজেই লাগিয়েছি, এটা আমি কোনো মেয়ে দিয়ে লাগাইনি বা কেউ আমাকে লাগিয়ে দেয়নি, এটা আমি নিজেই লাগিয়েছি। তো এটা লাগিয়ে তোমরা 1 ঘন্টা রেখে জল দিয়ে ধুয়ে ফেলবে। আর যদি খুব এমার্জেন্সি থাকে, আমি বললাম আগেই বলেছি, যদি খুব এমার্জেন্সি থাকে তাহলে শ্যাম্পু করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো চলো, এইটা ছিল আজকে আমার তোমাদেরকে জানানোর যে hair fall, বর্ষাকালে অতিরিক্ত চুল পড়ে, গ্রীষ্মকালে পরে মাথা ঘেমে যায় সেই জন্যে, আর ইন্টারনাল যদি কোনো প্রবলেম মানুষের থাকে তাহলে এক্সেস চুল আমাদের ওঠে। এই কটা কারণে আমাদের চুল কিন্তু hair fall কিন্তু বেশি ভীষণভাবে হয়। তো আর যদি তোমার ধরো কোনো মাথা ঘেমে যাচ্ছে বা তুমি মাথা অনেকক্ষণ ধরে আঁচড়াওনি, মাথায় ময়লা, নানা রকম কারণ থাকে, তাহলে যদি চুল ওঠে তাহলে কিন্তু এইটাতে কাজ দেবে এবং ভীষণভাবে কাজ দেবে। আর যদি ইন্টারনাল কোনো রোগের জন্যে তোমার চুল পড়ে, যেমন থাইরয়েড থাকলে চুল পড়ে, কিন্তু যাদের থাইরয়েড আছে, যাদের চুল পড়ে তাদেরও কিন্তু এইটুকু হলেও কাজ দেবে। তারাও যদি এটা লাগাও তাহলেও কিন্তু কাজ দেবে, একদম যে খুব কাজ দেবে না তা নয়। যেটা ইন্টারনাল রোগের জন্যে হলে কাজ যতটা না কাজ দেবে, তার থেকে রোগ ছাড়া যাদের আছে কোনো অন্য কোনো প্রবলেমে চুল উঠছে, ধরো বর্ষাকালে চুল ওঠে বা অযত্নের জন্য চুল ওঠে, ঠিকমতো যত্ন করতে পারছে না, ঠিকমতো তেল লাগায় না, ঠিকমতো শ্যাম্পু করে না, সপ্তাহে যতদিন শ্যাম্পু করা দরকার ঠিকভাবে চুলের কেয়ার করে না, হেয়ার কেয়ার যেটা করে সেটা করে না, তো তাদের একজন এই জন্য তাদের চুল উঠতে পারে, তাই না? আর যদি কোনো রোগ থাকে তাহলে উঠতে পারে। তো ইন্টারনাল কোনো রোগ থাকলে তাহলে কাজ দেবে না, কম দেবে, কম দেবে, দেবে না বলবো না, দেবে কিন্তু কম দেবে, পার্সেন্টেজ অনেক কম দেবে। বাট ওই রোগটা ছাড়া যাদের অন্য কোনো কারণে চুল পড়ছে তাদের কিন্তু খুব ভালো কাজ দেবে। এবং তোমরা করে দেখবে, আমার মুখের কথায় আমি বলছি না, তোমরা করো, তোমরা করে রেজাল্ট পাও, তারপরে আমাকে কমেন্ট করো। কারণ আমি নিজে এর ফল পেয়েছি। আমার এই বেডশিটটা দেখছো, বেডশিটটা আমি দেখাতে পারছি না, দেখো ইয়েলো কালারের বেডশিট, দেখো এই যে এই বেডশিটটা পুরো চুলে ভর্তি হয়ে থাকতো, এই ছোট ছোট চুল, আমার তো চুল ছোট, তো সেই জন্য এইটুকুটুকু চুলে ভর্তি হয়ে থাকতো। তো এইটা ইউজ করার পর আমি রেজাল্ট পেয়েছি। তারপর আমি তোমাদেরকে, আমি কিন্তু অনেক দিন হেয়ারের কিছু দেইনি, অনেক দিন প্রায় 2 সপ্তাহের ওপর হয়ে গেল আমি হেয়ারের কিছু দেইনি। তো এইটা আমার নিজের চুল পড়ছিল ভীষণ, যার জন্য আমি এই রেমেডিটা ইউজ করেছি, রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আগেও বললাম তোমাদের যে কাটা পাউডার যেটা তোমাদের দেখালাম, ওই পাউডারটা যদি নাও থাকে, এই 4টে ইনগ্রেডিয়েন্টস আর হেনা, এই 5টা দিয়েও তোমরা করতে পারো, ঠিক আছে? আর যে জলটা, ভেজানো জলটা ছিল সেটা দিয়ে টোনার ইউজ করবে, টোনার, হেয়ার টনিক, হেয়ার টনিক, ধরো প্যাক লাগাতে পারলে না, জলটা যে ভিজিয়েছিলে, যে জলটা দিয়ে পেস্ট বানালে, কিছুটা জল যদি রেখে দাও একটা শিশিতে করে, সেটা তোমাদের এই গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবে, এটা হেয়ার টনিকের কাজ করবে। 1 ঘন্টা রেখে মাথা শ্যাম্পু করে নেবে, তাহলেও অনেক কাজ দেবে। আর বাকি ওটা ছেঁকে ওই যেগুলো ভিজিয়েছিলাম, শিকাকাই, আমলা, রিঠা অ্যান্ড মেথি, এই জলটা ভেজানো জলটা দিয়ে পেস্ট করবে, আর কিছুটা জল রেখে দেবে, রেখে দিয়ে ওটা টোনারের কাজ করবে। দেখো লাগিয়েছি, হেনার জন্য হালকা হাতটা একটু ইয়ে হয়েছে, হালকা একটু ইয়ে হয়েছে। তো যাই হোক, তো আমার এটুকুই তোমাদের সাথে বলার ছিল, কারণ আমি দেখি অনেকে হেয়ার ফলের সমস্যায় ভোগো, এবং ইভেন আমিও ভুগি। আমার যে চুল ওঠে না তা না, চুল উঠেছে, প্রচুর চুল উঠছিল। এটা করে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি, রেজাল্ট পেয়েছি। আগে আমি রেজাল্ট পাই, তারপর আমি আমার যারা আমার পরিবারের লোকজন তাদেরকে আমি সাজেস্ট করি। নিজের রেজাল্ট না পাওয়া পর্যন্ত আমি সাজেস্ট করি না। এই দেখো আমার পিগমেন্টেশনের ব্যাপারটাও তাই, আমি নিজে রেজাল্ট পেয়েছি, তারপর তোমাদেরকে আমি একটা রেমেডি যেভাবে আমি রেজাল্ট পেয়েছি সেই জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করি। এবার যারা মনে করবে যে হ্যাঁ এটা আমি অ্যাকসেপ্ট করবো, তারা করতে পারো। তো চলো নিজেরা ইউজ করো, তারপরে রেজাল্ট আমাকে জানিও যে হ্যাঁ আমরা রেজাল্ট পাচ্ছি। হেয়ার ফলের সমস্যায় এমন কোনো লেডিস নেই, এমন কোনো মহিলা নেই যে ভোগে না। ইভেন ছেলেদেরও হয়, আমার ছেলেরও কিন্তু হেয়ার ফল হয়। তো এই ছেলেরা এসব মেখে বসে থাকতে চায় না, তো ওকে আমি টনিকটা বানিয়ে দিয়েছি। আমার ছেলেকে আমি টনিকটা বানিয়ে দিয়েছি যে বাবা তুই টনিকটা লাগা, মাথার চুলটা আমার কাছে এলে তো আমি লাগিয়ে দিই, তো ছেলে ওটা তো সবসময় উপরে মানে নিজের কাজে ব্যস্ত থাকে, তো যাই হোক ওকে দিয়ে দিয়েছি, ও লাগায়। আর আমি যদি সময় পাই আমার কাছে এলে আমি লাগিয়ে দিই। হেয়ার টনিকটাতেও কাজ দেবে, সেম কাজ দেবে, বাট এই হেয়ার প্যাকটা দিলে একটু হয়তো বেশি দেবে, কারণ যেহেতু এটা আমরা 1 ঘন্টা রাখছি এবং অনেক, আর এর সাথে আরও জিনিস লাগিয়েছি, হেনা আছে, এর মধ্যে হেনা পড়েছে না, তো সেই জন্যে। তো চলো আমার অনেক কথা বললাম তোমাদের, যাদের তোমাদের ভালো লাগবে অবশ্যই তোমরা এই যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা তোমরা অ্যাপ্লাই নিজেদের উপর করতে পারো, কাজ দেবে, কাজ দেবে, 100% কাজ দেবে। 50% চুল, 50% হেয়ার ওঠা বন্ধ হয়ে যাবে অনলি 2 সপ্তাহ, 2 সপ্তাহে 2 উইকে 4 টাইমস, 2 উইকে 4 টাইমস করলেই তোমরা 50% রেজাল্ট পাবে। আর যদি এটা করতে থাকো দেখবে তোমরা 90% রেজাল্ট পাবে, 90 থেকে 95%, হ্যাঁ 5% চুল পড়বে, এটা কারোর সাধ্য নেই আটকানোর। 5% চুল উঠবেই, ওটা প্রাকৃতিক নিয়ম, ন্যাচারাল পদ্ধতি, ওটা চুল ওইটুকু উঠবেই, আবার নতুন চুল, যেগুলোর বয়স হয়ে যায় চুলের সেগুলো অটোমেটিক পড়ে যায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল তোমাদের কাছে বলার আমার। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।